আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটি তৈরি করে নিলে ব্যাংকিং অপশন থেকে আপনার কী পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, কীভাবে এই ব্যাংকিং অপশনটা আপনার কন্ট্রোল করবেন বা কোথা থেকে কোন ফিউচারটা কীভাবে কাজ করে এগুলোর বিষয় নিয়ে। অনেক গ্রাহকই আছে এই ব্যাংকিং অপশনটার বিষয়ে অনেকেই কিছুই জানেন না, তারা আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন এই ব্যাংকিং অপশনটা কীভাবে কাজ করে বা এখান থেকে আপনারা কীভাবে টাকাটা ইনকাম করবেন বা এটার অ্যাডমিন প্ল্যানের ফিউচারটা কীভাবে কাজ করতে হয়, ইউজাররা এইখান থেকে ফিউচারটা কীভাবে কাজ করে। তো ফার্স্টে আমরা দেখতে পারতাছি আমাদের ব্যাংক এখানে ব্যালেন্স দুইটা আছে, একটা হচ্ছে টপ আপ ব্যালেন্স আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। আমাদের সাধারণত টাকাটা কাটবে ড্রাইভ ব্যালেন্স থেকে, টপ আপ ব্যালেন্স থেকে কাটে শুধু রিচার্জ অ্যান্ড রেগুলার প্যাকেজ। যাই হোক, ওইটা আগে ভিডিওতে বুঝাই দিয়েছিলাম। এখন আমি আপনাদের ড্রাইভ ব্যালেন্সে দেখতে পারতেছি 500 টাকা আছে। আমি কি করবো এখন এখান থেকে 400 টাকা ব্যাংকিং করে আপনাদের দেখাবো বা এই 400 টাকায় যদি কেউ ব্যাংকিং রিকোয়েস্ট পাঠায় এখান থেকে আপনার কীভাবে টাকাটা ইনকাম হবে। তো আমি এখানে ব্যাংকিং উপরে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারেন অনেকগুলো ব্যাংকের নাম লেখা আছে। এখানে যে কটা ব্যাংকিং একদম আপনার ভালো মতন কাজ করে বা প্রমোশনালভাবে সবাই ইউজ করেন, সবকটা ব্যাংকের একদম বড় ব্র্যান্ড আছে, তা সকল ব্যাংকের নামগুলো আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করছি বা এখানে তাদের ব্যাংকে অ্যাড করে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমরা কি করব, ফার্স্টে যে কোনো ব্যাংকের টাকাটা রিকোয়েস্ট পাঠানোর জন্য এখানে এই ব্যাংকের টাকাটা কেন রিকোয়েস্ট পাঠাবে, সাধারণত এখানে আমি টাকা অ্যাড মানি করে নিছি, ধরেন বিকাশ নগদের মাধ্যমে টাকা অ্যাড মানি করে নিছি, জরুরি আমার ব্যাংকে 400 টাকা প্রয়োজন, জরুরি ইম্পর্টেন্ট 400 টাকা প্রয়োজন, আমি এখান থেকে রিকোয়েস্ট মারি আপনার থেকে টাকাটা উত্তোলন করে নিলাম। তো সাধারণত আমি ব্যাংকিংয়ের উপরে ক্লিক করলাম, আমি টাকাটা নেব সোনালী ব্যাংকের মাধ্যমে, তো আমি সোনালী ব্যাংক সিলেক্ট করলাম। তারপর এখানে আমার যে ব্যাংকের নাম, সবকটা ব্যাংকের কিন্তু একটা নাম লেখা থাকে, তো আমার ব্যাংকের নাম হয়েছে এম ইমরান, তো আমি এম ইমরান দিয়ে দিলাম। তারপর ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, সব ব্যাংকের কিন্তু একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাই দিতে হয়। তো এখানে আমি ওই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সুন্দর মতন বসাই দিলাম। তো অ্যাকাউন্ট নাম্বারটা বসানোর পর নিচে নির্দিষ্ট একটা ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। এখান থেকে কত টাকা আমি ব্যাংকের মাধ্যমে নেব ওই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। তো আমি এখানে অ্যামাউন্টটা 400 টাকা দিয়ে দিলাম। নিচে একটা জিনিস খেয়াল করতে পারতেছেন যে নিচে ব্যাংকিং চার্জটা উল্লেখ করা হয়েছে 400 টাকা 8 টাকা খরচ কাটবে। এই চার্জটা আমরা কোথা থেকে সেট করছি এটা একটু পর আমি আপনাদের দেখাইতেছি। আগে এখানে দেখাই যে এই ফর্ম পূরণ করতে হলে কোথায় কী অপশনটা বসাইতে হয়। তো এখানে আমি আরেকটা দেখতেছি ব্রাঞ্চের নাম। এখানে সাধারণত প্রতিটা ব্যাংকেরই কিন্তু ব্রাঞ্চ থাকে একটা, কোন ব্রাঞ্চ থেকে আপনি টাকাটা পাঠাইতে আসেন বা রিকোয়েস্ট কোন ব্রাঞ্চে আপনি টাকাটা নেবেন। তো এখানে আমি বরিশাল দিয়ে দিলাম, আমাদের বরিশাল ইতে নেব, তো আমি ব্রাঞ্চের নাম বরিশাল দিলাম।
তারপর এখানে জেলার নাম দিতে হবে। তো এখানে আমার জেলার নাম বরিশাল, তো আমি এখানে বরিশাল দিয়ে দিতেছি। এগুলো কিন্তু সঠিক তথ্য দিতে হয়। এখান থেকে আমাদের যে মাই পিনটা, এই পিনটা দিয়ে যদি আমি সাবমিটের উপরে ক্লিক করি, সাথে সাথে কিন্তু রিকোয়েস্ট চলে যাবে। কিন্তু এখানে কথা হলো, আমি এখানে ফার্স্টে দেখাবো এই চার্জ, এখানে চার্জটা কোথা থেকে আমি উল্লেখ করছি। আর এখানে আমরা আরেকটা অপশন রাখছি মিনিমাম ব্যাংকিং। মিনিমাম মানে এই কয় টাকার নিচে কেউ ব্যাংকিং করতে পারবে না। সাধারণত যদি আমরা এখানে 20 টাকা দিয়ে যদি রিকোয়েস্ট পাঠাই, এখানে দেখতে পারতেছি যে মিনিমাম সে ব্যাংকিং করতে পারবে 98 টাকা, তার নিচে সে ব্যাংকিং করতে পারবে না, উপরে ব্যাংকিং করতে হবে। তো এই ব্যাংকিং, এই দুইটা অপশন আমরা কোথায় থেকে সিলেক্ট করছি, এখন আমি আপনাকে আগে বিস্তারিত অ্যাডমিন প্ল্যান থেকে দেখাই, তারপর আমি অন্য অন্য অপশন থেকে আমি আপনাদের দেখাবো। তো এখন আমি এটা কেটে আমি অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি। আপনারা কী করবেন, যখন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন, এরকম অ্যাডমিন প্ল্যান একটা অ্যাপস দেবো, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে 3 নম্বর অপশন আছে অ্যাপস ইনফো, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যদি নিচে স্ক্রল করি, নিচে স্ক্রল করলে এখানে কিন্তু দেখতে পারবো মিনিমাম ব্যাংক বি ব্যাংকিং। এখানে যদি আমরা ক্লিক করি, মিনিমাম কত টাকা ব্যাংকিং রাখতেছেন ওইটা আপনি দিয়ে দেবেন। সাধারণত আমি এখানে 200 টাকা দিতেছি। 200 টাকা দেওয়ার পর নিচে স্ক্রল করব, আপডেটের উপরে একটা ক্লিক করব, ইয়েস করে দেবো, তাহলে কিন্তু ডাটাটা আমাদের আপডেট হয়ে যাবে। তারপর আমরা চার্জটা কোথা থেকে বসাবো, চার্জটা বসানোর জন্য 3 ডটে ক্লিক করব। এখানে লেখা আছে সার্ভিস চার্জ, এখানে যদি আমরা একটা ক্লিক করি, তারপর একদম নিচে লেখা আছে বি ব্যাংকিং চার্জ। এখানে আমি হাজারকে 20 টাকা দিছি, আপনারা যে কয় টাকা দিতেছেন ওই কয় টাকা দেবেন। মনে রাখবেন 10 টাকার উপরে আপনাদের দিতে হবে চার্জটা। তো এখানে আমরা চার্জটা দিয়ে দিতে আসি, ধরেন এখানে আমি 25 টাকা দিতে আসি, হাজারকে 25 টাকা, সরি আমি 15 টাকা দিয়ে দিই, 25 টাকা বেশি হয়ে যায়, 15 টাকা দিয়ে আমি সেভ করে দিলাম, তাহলে কিন্তু ডাটাটা সেভ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার চার্জটা বসাবেন। এখন যদি আমাদের অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করি, অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমাদের সকল কিছু কিন্তু সেট হয়ে গেছে। এখন অ্যাপ্লিকেশন ওপেন করলে এই যে দুইটা অপশন আমরা নতুনভাবে অ্যাড করছি, এই দুটো অপশন কিন্তু সুন্দর মতন কাজ করা শুরু করে দিয়েছে। তো ফার্স্টে আমি আপনাদের দেখাবো, আমি এখানে আবিজবি একটা দিয়ে দেখাইতেছি যে মিনিমাম যে আমি 200 টাকা দিয়েছি ওইটা কাজ করে কিনা। তো আমি এখানে সকল কিছু দেওয়ার পর আমি যদি পিনটা দিই, এখানে যদি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি মিনিমাম ব্যাংকিং 200 টাকা, এটা কিন্তু এখানে শো করছে। আর আরেকটা জিনিস, এখানে যদি আমরা ভুল পিন দিই, কিন্তু ভুল পিন দিয়ে কিন্তু টাকাটা আপনার রিকোয়েস্ট পাঠানো যাবে না, সঠিক পিন দিয়ে রিকোয়েস্ট পাঠাইতে হবে। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন বা কীভাবে কী কাজ করে এটা বুঝতে পারছেন। এখন আমি আপনাদের চার্জের বিষয়টা দেখাবো, তারপর আমি রিকোয়েস্ট করে দেখাবো, রিকোয়েস্ট করলে যে অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন যায় এটাও আমি আপনাদের বিস্তারিত দেখাবো। তো আমি এগুলো সুন্দর মতন একদম ফর্মটা পূরণ করি, আমি সোনালী ব্যাংক সিলেক্ট করি। আর আগে আবারও দেখাই আমাদের ব্যালেন্সে 500 টাকা আছে, এটা আপনারা ভালো করে দেখে নেন। তারপর এখানে আমি ব্যাংক সিলেক্ট করি সোনালী ব্যাংক, এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিই এ এম ইমরান, এখান থেকে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে আসি, এখান থেকে আমাদের যে ফোন নাম্বার এটা দিয়ে দিতে আসি, এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিতে আসি 400 টাকা। আমার 400 টাকা চার্জ কাটতেছে 6 টাকা। আমি হাজারকে চার্জ দিছি আপনার 15 টাকা, 400 টাকা চার্জ কাটতেছে আপনার 6 টাকা। এই দেখেন 1000 টাকা আমার কিন্তু 15 টাকা এখানে শো করতেছে। তা ও এখানে আমি 400 টাকা দেবো, কারণ আমার ব্যালেন্সের টাকা সীমিত আছে এই জন্য। তো এখান থেকে ব্রাঞ্চের নাম দিয়ে দিতেছি বরিশাল। আপনারা ওই ব্রাঞ্চের নাম দিতে বলবেন আপনাদের গ্রাহকের যে ব্রাঞ্চের টাকাটা নেবে। তো এখান থেকে আমি বরিশাল সিলেক্ট করতে আসি। তো এখান থেকে আমাদের পিনটা দিতেছি। আমি ফর্মটা যদি চেক করি দেখি সকল কিছু ঠিকঠাক আছে। সকল কিছু ঠিকঠাক থাকলে আমি সাবমিট অর্ডার উপরে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যদি একটু ওয়েট করি, ওয়েট করার সাথে সাথে কিন্তু দেখতে পারবো আমাদের যে অর্ডার রিকোয়েস্টটা এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। দেখেন এখানে আপনাদের অর্ডারটা সফল হয়েছে, এখানে কিন্তু লেখাটা উল্লেখ হয়েছে। আমি ব্যাক টু হোমে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি হোম পেজে চলে আসবো। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্তেছি আমাদের কাছে একটা রিকোয়েস্ট চলে আসে অ্যাডমিন প্ল্যানে, যে এই নাম্বারে এই অ্যাকাউন্ট নম্বরে একটা রিকোয়েস্ট আছে 400 টাকা অ্যামাউন্ট, এটা কিন্তু এখানে শো করতেছে। আরেকটা জিনিস খেয়াল রাখেন, আমাদের ব্যালেন্স ছিল 500 টাকা, আমাদের ব্যালেন্সে কিন্তু এখন টাকা চলে এসেছে মাত্র 94। 94 কেন? আমি 400 টাকা রিকোয়েস্ট পাঠাইছি আর 6 টাকা আমার চার্জ কাটছে, এই 6 টাকা কিন্তু লাভ আমার। আমি যদি হিস্টোরিতে আসি, তারপর যদি এখানে আসি বি ব্যাংকিং হিস্টোরি যদি আসি, দেখেন এই হিস্টোরিটা কিন্তু এখানে শো করতেছে। এখন এটা কিন্তু পেন্ডিংয়ে পড়ে রয়েছে। সোনালী ব্যাংক থেকে যে আমরা আপনার অর্ডারটা রিকোয়েস্ট পাঠাইছি এখানে কিন্তু শো করতেছে অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার, ব্রাঞ্চের নাম, জেলার নাম, এগুলো এখানে সকল কিছু শো করতেছে। এখন আমরা কি করব, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর তারপর আমরা কি করব, থ্রি ডটে ক্লিক করব। এখানে লেখা আছে বি ব্যাংকিং হিস্ট্রি, এখানে যদি ক্লিক করি আমরা যে এইমাত্র যে রিকোয়েস্টটা পাঠাইছি এটা কিন্তু এখানে শো করতেছে। ফার্স্টে আছে সময়, কত তারিখ পাঠাইছি, কোন টাইমে, এগুলো কিন্তু এখানে শো করতেছে। পরে অ্যাকাউন্ট নাম্বার, এটা কিন্তু একদম ব্ল্যাক কালার দেওয়া আছে, ওইটার উপরে ডাবল ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা কপি হয়ে যাবে। দেখেন সেন্ড মানি নাম্বারটা কপি হয়ে গেছে। তারপর এখানে আছে গ্রাহকের ফোন নাম্বার, ব্রাঞ্চের নাম, জেলার নাম, গ্রাহকের নাম, তারপর ব্যাংক অপারেটর। আমরা যে সোনালী ব্যাংক থেকে পাঠাইছি সোনালী ব্যাংক কিন্তু এখানে লেখা আছে ব্যাংকিংয়ের পরিমাণ মানে টাকার পরিমাণ, অর্ডারটা পেন্ডিং আছে, এগুলো সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। এখন এই অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে তারপর আপনি এই ব্যাংকে টাকাটা পাঠাইয়ে সাকসেস করে দেবেন। ধরেন আপনার অ্যাকাউন্টে টাকা নেই বা আপনি টাকা পাঠাইতে পারেন না, চাইলে আপনি এটা বাতিল করতে পারেন। বাতিল করার জন্য আপনি বাতিলের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কেন বাতিল করতেছেন বা কী কারণ এটা আপনি বলবেন। আপনি বলবেন যে আপনার অ্যাকাউন্টে আমরা টাকাটা ট্রান্সফার করতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত, এই জন্য আপনার অর্ডারটি বাতিল করা হয়েছে। এরকম বিস্তারিত আপনারা একটা জিনিস লিখে নেবেন। তো আমি কি করব, এখানে আমি শুধু আমার নামটা লিখে দিতে আসি। তো আমার নামটা লিখে আমি এটা কি করব, বাতিল করে দেব। বাতিল করে দিলে এটা কিন্তু বাতিল হয়ে যাবে। আমরা যদি এখন বাতিল অর্ডারের উপরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু বাতিল শো করতেছে, নতুন অর্ডার কিন্তু কিছু নেই। তো আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করি, অ্যাপ্লিকেশনটি যদি নতুনভাবে ওপেন করি, তখন কিন্তু দেখবো আমাদের টাকাটা রিটার্ন চলে আসে অ্যান্ড অর্ডারটি বাতিল হয়ে গেছে। তো আমরা যদি এখানে আসি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্সের টাকাটা যুক্ত হয়ে গেছে। আর আমরা যদি এখানে হিস্টোরিতে আসি, হিস্টোরিতে আসার পর যদি আমরা এখানে ব্যাংকিং এখানে ক্লিক করি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 400 টাকার রিকোয়েস্টটা এটা ক্যান্সেল হয়ে গেছে। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা আপনাদের দেখাবো সাকসেস করে। তো আমরা এখানে আসি, তারপর যদি ব্যাংকিংয়ে আসি, আসার পর যদি আমরা এখন এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করি, এখান থেকে যদি আমাদের নামটা লিখে দেই, আমার নাম এম ইমরান লিখে দেই, এখান থেকে যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই। এখন আমি আপনাদের সাধারণত সাকসেস করে দেখাবো। তো এখানে আমি পরিমাণ দিয়ে দিই 400 টাকা, তারপর এখান থেকে ব্রাঞ্চের নাম দিয়ে দিই, এখান থেকে আমি জেলার নামটা দিয়ে দিতেছি, আমি এটা কপি করে নিই। তারপর এখান থেকে আমার প্রিন্টে দিয়ে দিতেছি। তারপর যদি আমি সাবমিট অর্ডার উপরে ক্লিক করি, আমি যতবার রিকোয়েস্ট পাঠাবো ততবারই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন মানে অ্যাডমিন প্যানেলের নোটিফিকেশন চলে আসবে যে একটা রিকোয়েস্ট নতুন আসে, এটা দেওয়ার জন্য অনুরোধ করছে, প্রতিবারই রিকোয়েস্ট চলে আসবে। আমরা যদি এখানে আসি, আমরা যদি হিস্টোরিতে ক্লিক করি, তারপর কিন্তু দেখতে পারবো এটা পেন্ডিংয়ে পড়ে আছে। আর এটা আগের অর্ডারটা কেন বাতিল করছি এটা কিন্তু এখানে শো করতেছি, ইমরান লেখা কিন্তু বাতিল করলে এখানে কারেন্টটা শো করবে। তো আমরা যদি এখন নতুন অর্ডার আসি, এখানে দেখতে পারতেছি এই রিকোয়েস্টটা চলে এসে। আমরা যদি এখন সাকসেস উপরে এটা ক্লিক করি, সাথে সাথে কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে যাবে। এখানে যদি ক্লিক করি, দেখেন অর্ডারটা সাকসেস হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের টাকাটা আর ব্যাক চলে আসে না, এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। দেখেন এখানে কিন্তু বি ব্যাংকিংটা সাকসেস দেখাইতেছে। এইভাবে ব্যাংকিংগুলো সাকসেস অ্যান্ড ফেল করতে হয় বা নাম্বার কপি করতে হয় বা ব্যালেন্সের টাকা, এগুলো সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন। এখন মূল কথা আসি, টাকাটা কীভাবে ট্রান্সফার করতে হয়, কীভাবে টাকা ইনকাম করতে হয়, এগুলো বিষয়ে। সাধারণত আপনারা জানেন ব্যাংক টু ব্যাংক টাকা ট্রান্সফার করতে এক টাকাও লাভ হয় না। এখানে হাজারকে যে কয় টাকা চার্জ দেবেন ওই কয় টাকাই আপনার লাভ থাকবে। আর সাধারণত এক অ্যাকাউন্ট থেকে অন্য অন্য সকল ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায় একদম ইজি। যদি আপনি এইগুলোর বিষয়ে কোনো বিস্তারিত না জানেন, ইউটিউবে অন্য অন্য ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের অ্যাপ্লিকেশন কীভাবে কী কাজ করে। আমি আপনার এই সিস্টেমটা আপনাদের ধরে দেওয়ার চেষ্টা করছি। যাদের এই নতুন ডিজাইন এই অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটা একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আলোচনা করব পে বিল নিয়ে। পে বিলের ভিডিওটা দেখার জন্য আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।